বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে বর্তমানে সবচেয়ে কাঙ্ক্ষিত এক বিষয় হয়ে উঠেছে জাতীয় সংসদ নির্বাচন। যদিও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মতবিরোধের কারণে নির্বাচনী রোডম্যাপ নিয়ে চলছে নানা ধরনের টাল বাহানা। বিশেষ করে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বারবার নির্বাচনী রোডম্যাপ চাওয়া হলেও সরকারের পক্ষ থেকে তা এড়িয়ে যাওয়া হয়েছে সুকৌশলে। শেষ পর্যন্ত আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন সম্পন্ন করার উপদেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সংস্কার এবং বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় থাকলে নির্বাচন হতে পারে এই সময়ের মধ্যে। এদিকে আসছে জাতীয় নির্বাচনে বিদেশে থাকা প্রবাসীদের ভোট গ্রহণের কথা ভাবছে নির্বাচন কমিশন, যে কারণে ইতিমধ্যেই পোস্টাল ব্যালটের কথাও এসেছে আলোচনায়। মূলত রাজনৈতিক দলগুলোর বিরোধিতায় প্রবাসীদের জন্য প্রক্সি পদ্ধতি রেখে তথ্য প্রযুক্তির সহায়তা সূচক পোস্টাল ভোটিং ব্যবস্থার কথা ভাবছে নির্বাচন কমিশন। এছাড়া প্রবাসীদের পাশাপাশি দেশেও যারা শারীরিকভাবে সরাসরি ভোটদানে অসমর্থ তাদের জন্য পদ্ধতির ব্যবহারের ভাবনা রয়েছে। বর্তমানে পোস্টাল ব্যালটে যে ভোটদানের সুযোগ রয়েছে তার সঙ্গে প্রস্তাবিত পদ্ধতির পার্থক্য মূলত ব্যালট আবেদন প্রক্রিয়ায়। প্রচলিত পদ্ধতিতে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে কাগজে আবেদন করতে হলেও নতুন পদ্ধতিতে অনলাইনে নিবন্ধনের মাধ্যমে সেই প্রক্রিয়া সেরে ফেলার কথা ভাবা হচ্ছে। এর বাইরে ভোটদান প্রক্রিয়ার আগের মতোই থাকছে। এই বিষয়ে জাতীয় পরিচয়পত্র, ভোটার তালিকা এবং নির্বাচন ব্যবস্থাপনায় তথ্য প্রযুক্তির প্রয়োগ কমিটির সদস্য সচিব আব্দুল মোমিন সরকার জানান, বর্তমানে প্রবাসী বাংলাদেশি ভোটার নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ভোটার, সরকারি চাকরিজীবী যিনি চাকরি সূত্রে নিজ এলাকার বাইরে বসবাস করেন এবং কারাবন্দীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারেন। এজন্য তফসিল ঘোষণার পর 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে আবেদন করতে হয়। আবেদন পাওয়ার পরপরই রিটার্নিং অফিসার সংশ্লিষ্ট ভোটারের কাছে একটি পোস্টাল ব্যালট পেপার এবং খাম পাঠিয়ে থাকেন। এখন ওই আবেদন অনলাইনে নিবন্ধনের মাধ্যমে সেরে ফেলার কথা ভাবা হচ্ছে। এক প্রশ্নের জবাবে তিনি গণমাধ্যমকে জানান, প্রবাসীদের জন্য ইসি এখন প্রক্সি পদ্ধতি নিয়ে ভাবছে না। তথ্য প্রযুক্তির সহায়তায় সূচক পোস্টাল ভোটিং ব্যবস্থাকে কিভাবে প্রচলিত পদ্ধতির চাইতে অধিক কার্যকর করা যায় তা পর্যালোচনা করা হচ্ছে। এর বাইরে অনলাইন পদ্ধতির পাইলটিং এর কথা ভাবা হচ্ছে বলে জানান মোমিন সরকার। দেশে মোট ভোটার যেখানে 12 কোটি 37 লাখ, সেখানে ভোটার হওয়ার যোগ্য প্রবাসীর সংখ্যা 1 কোটিরও বেশি। আর এই কোটি প্রবাসীকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নির্দেশনা রয়েছে। পাশাপাশি প্রবাসীদের ভোট নেওয়ার স্বভাবতীন পদ্ধতির মধ্যে প্রক্সি ভোটিং নিয়ে নির্বাচন কমিশনের ইচ্ছা থাকলেও তাতে বেশ কিছু ঝুঁকি বা ত্রুটি থাকার কথা বলছে রাজনৈতিক দলগুলো। এরপর নির্বাচন কমিশন ওই পদ্ধতি থেকে সরে এসেছে। প্রক্সি ভোট হলো একজনের ভোট তার মনোনীত আরেকজন দেবে, অর্থাৎ প্রবাসী তার ভোটদানের ক্ষমতা আরেকজনের কাছে হস্তান্তর করবেন কোনো একটি নির্বাচনের জন্য। এছাড়া নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, বেসরকারি কুরিয়ারে ব্যালট আনা নেওয়ায় ভোটার প্রতি গড়ে 5,000 টাকা এবং ডাক বিভাগের EMS সার্ভিসে গড়ে 500 টাকা ব্যয় হতে পারে। অন্যদিকে বেসরকারি প্রতিনিধিরা জানান, 12 দিনের মধ্যে পোস্টাল ব্যালট প্রবাসী ভোটারের কাছে পাঠাতে এবং ফেরত আনতে পারবেন। এক্ষেত্রে তাদের স্থানীয় প্রতিনিধির ভোটারের কাছে পোস্টাল ব্যালট পৌঁছাবে এবং ভোটার ভোট দেওয়ার পর তা ফেরত আনবে। আর এই পোস্টাল ব্যালট পদ্ধতি যদি কার্যকর হয় তাহলে আগামী নির্বাচন প্রবাসীদের ভোটও সংগ্রহ করা হবে প্রথমবারের মতো।